হ্যালো, নমস্কার। আবারও চলে এলাম আরেকটি নতুন এপিসোড নিয়ে। বন্ধুরা, পরীক্ষার সিজন চলছে। আমার সন্তান সম যারা পরীক্ষার দিচ্ছ বিভিন্ন ধরনের বোর্ডসের, তাদের শুভেচ্ছা। তোমরা তোমাদের জীবনে আরও এগিয়ে যাও, সেই শুভকামনা রইল তোমাদের জন্য। আজকালকার বাচ্চারা না ডিম খেতে ভীষণ ভালোবাসে, তার মধ্যে আমাদের সন্তানরাও পড়ে। ডিম একটি সুষম খাদ্যও বটে। তো এই পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই ডিমের যদি একটি হালকা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, তো সেটাই ভাবলাম। তো আজকে বানাবো ডিম আলুর curry light. By the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসা নিয়ে। চলো দেখা যাক কী কী উপকরণ লাগছে। এর জন্য লাগছে ডিম, আমি পাঁচটি ডিম নিয়ে নিয়েছি, তিনটি মাঝারি সাইজের আলু এরকম টুকরো করে কাটা, এর সঙ্গে লাগছে সর্ষের তেল তিন টেবিল চামচ, পেঁয়াজ দুটো মাঝারি সাইজের এবং একটি ছোট, এবং রসুন কোয়া সাত আট টুকরো, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, আর লাগছে গরম মশলার মধ্যে এলাচ এবং দারচিনি, আর লাগছে কাঁচা লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দেবার জন্য। তো চলো প্রেশার কুকারে ডিম আর আলু সেদ্ধ করে নিই। প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, মধ্যে আলু দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে খুব সাবধানে এর মধ্যে বসিয়ে দিতে হবে, আস্তে আস্তে, যেন ফেটে না যায়, খুব সাবধানে দিতে হবে। ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো এক চা চামচ। এবার এটা ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখো সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে প্রেশার কুকারে। এটা নামিয়ে এবার স্টিম মরে গেলে এবার জলে দিয়ে ঠান্ডা করে নিতে হবে ডিমগুলো। তারপরে ডিমগুলো ছুলে নেব, ভালো করে ছুলে ধুয়ে নেব। ডিমগুলো ছোলা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে একটু হালকা করে চিড়ে দিতে হবে ডিমের গা। এর এরপরে নুন এবং হলুদ দিয়ে ডিমগুলোকে ম্যারিনেট করে নিতে হবে ভাজবার জন্য। এইভাবে হালকা হাতে ম্যারিনেট করে নিতে হবে। সব ডিম হয়ে গেছে ম্যারিনেট করা। কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলো আস্তে করে ছেড়ে দিতে হবে।
একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো ডিমগুলোকে। ডিম ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম এবং গরম মশলা অর্থাৎ দারচিনি এবং এলাচ ফোড়ন দিয়ে দিলাম এবং এর মধ্যে রসুন এবং পেঁয়াজ পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়তে থাকতে হবে মিডিল ফ্লেমে। এর মধ্যে নুন দিয়ে দিলাম এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে কাশ্মীরি মির্চ এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ। নুন তো সেদ্ধ করার সময় দিয়েইছিলাম এক চা চামচ, এবং এই এই কষানোর আগে দিয়ে দিলাম এক চা চামচ, দেড় চা চামচ দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, নাড়তে থাকতে হবে মশলাটার কাঁচা গন্ধ না ছাড়া পর্যন্ত। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি প্রেস করে রাখো যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এবার ঢেকে রেখে দিতে হবে ফোটা পর্যন্ত অপেক্ষা করে। ঝোল ফুটে গেছে, এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নেড়ে ঢাকনা বন্ধ করে দশ মিনিট মিডিল ফ্লেমে রেখে দিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, এবার দেখি কি অবস্থা। ফুটে গেছে, আলুও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লঙ্কাগুলো একটু গেলে দিতে হবে, কারণ আমরা তো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তো এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ডিমগুলো। যা ঝাল ওই কাঁচা লঙ্কা থেকেই হবে। কাশ্মীরি মির্চ দিয়েছি, তো সেটা কালারের জন্য, বাচ্চারা একটু কালারফুল না হলে খেতে পছন্দ করে না, তো সেই জন্য। এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং ঢাকনা বন্ধ করে মিনিট দুই লো ফ্লেমে রেখে দিতে হবে, যেন ধনে পাতার ফ্লেভারটা এরা অ্যাবজর্ব করে নেয়, ঝোলে অ্যাবজর্ব হয়ে যায়। দেখো অলমোস্ট রেডি ডিম আলু কারি লাইট।
তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে এবং কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো আমরা এটাকে এবার সার্ভ করে দিচ্ছি। চলো রেডি তোমাদের ডিম আলু কারি লাইট। এর মধ্যে ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং কেমন লাগলো তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।